আসসালামু আলাইকুম। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির আজকে কিছু প্রোডাক্ট দেখাবো। আমরা এই প্রোডাক্টগুলো স্টক করেছি এবং কি পরিমাণে স্টক করেছি আমি জাস্ট আমাদের একটা গোডাউন দেখাচ্ছি আজকে। এখানে যদি দেখেন হাজার হাজার পিস আছে লট করা, দেখেন এগুলো আশি পিসের লট থাকে, এরকম লট থাকে। জাস্ট আপনারা যদি চান যে এই আশি পিসের লট নেবেন তাহলে আশি পিসের লটও নিতে পারবেন। যদি চান যে আপনি যদি একদম ছোট উদ্যোক্তা হন তাহলে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে এরকম চারটা করে কালার থাকবে, এখানে চারটা করে কালার থাকে প্রত্যেকটা ড্রেস। দেখেন এই যেখানে দেখলে বুঝতে পারবেন চারটা করে কালার আপনারা নিতে পারবেন। আমি একটা ড্রেস আগে থেকে খুলে রাখছি আপনাদের জন্য, দেখেন এগুলো খুব সুন্দর চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর একটা কথা বলে রাখি, আমরা যে প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করব পাঁচশো টাকার নিচে এবং অনেক নিচে, পাঁচশো টাকার নিচে দিচ্ছি, এর নিচে দেওয়া আসলে সম্ভব না। এবং সারা বাংলাদেশে যারা হোলসেল করে তাদের থেকে যদি দশ বিশ টাকা কমে না দিতে পারেন তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে না। এটা ডিজাইন আছে প্রায় চল্লিশটার মতো ডিজাইন আছে, আমি চল্লিশটা ডিজাইন আপনাদেরকে ভিডিও করে দেখাবো, একটু পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতোই কালেকশন। এবং আপনারা যারা রেগুলার প্রোডাক্ট সেল করতেছেন তারা কিন্তু জানেন যে এটা কী টাইপের প্রোডাক্ট। এবং সারা বাংলাদেশে আমরা এরকম একটা প্রাইস দেবো, একটা চ্যালেঞ্জিং প্রাইস, যে এই প্রাইসে আশেপাশে কেউ সেল করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো খোলার পরে আরও বেশি সুন্দর লাগে। আর আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কিন্তু বাস্তবে মাশাল্লাহ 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 একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই দেখেন কালার ডিজাইন দেখেন, সুপার ডুপার হিট। অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশনগুলো আপনারা সবসময় আমাদের এম এস ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে। দেখেন এই যে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার। এই যে হচ্ছে ড্রেসটা এবং কালারটা আমি দেখা দিচ্ছি। এই দেখেন এখানে চারটা কালার, এরকম চারটা করে সেটিং থাকবে, সেটিং আপনার নিতে হবে। আর যদি আপনারা পেটি পেটি নিতে চান তাহলে পেটি পেটি নিতে পারবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে সবসময় থাকে। এই দেখেন এই এইসব ডিজাইনগুলো কিন্তু আপনারা অনলাইনে টুকটাক দেখছেন, কারণ অনলাইনে এইসব ডিজাইনগুলো একদম ভাইরাল। গ্রাম পর্যায়ে যদি সেল করতে চান আপনি গ্রাম পর্যায়ে সেল করতে পারবেন, চাইলে আপনি শহর শহরেও সেল করতে পারবেন। এগুলো মানে রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু মূলত বেশি চলে একটাই কারণ, একটাই রিজন, সেটা হচ্ছে আপনার এই রেগুলার ইউজ করা হয় এই প্রোডাক্টগুলো। রেগুলার মনে করেন মানুষ দামি প্রোডাক্ট না কিনে এটা চার পাঁচটা কিনে, আপনারা সেল করে ফেলবেন। এগুলো দোকানে সেল হয় হচ্ছে আপনার সাড়ে আটশো, আটশো, সাড়ে সাতশো এরকম সেল হয় দোকানে। আর আপনারা যারা বাসা বাড়িতে সেল করবেন সাড়ে ছশো টাকা করে সেল করে ফেলবেন। প্রাইসটা আমরা কিন্তু পাঁচশো টাকার অনেক নিচে দিব। তো যার যে ডিজাইন প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দিবেন। যারা নতুন অবস্থায় বিজনেস করতে যাচ্ছেন এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, এটা যথেষ্ট সুন্দর এবং আপনার প্রফিট থাকবে ভালো।
আর এগুলো রং কস গ্যারান্টি আছে, যদি কোনো প্রোডাক্টে রং ওঠে বা ডিসকালার হয়ে যায় আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন ডিজাইন, প্রত্যেকটা ড্রেস এরকম চারটা চারটা করে কালার। এটা তো একটা ভাইরাল ডিজাইন কারিজমা।
ব্যাগের মাল বেশি।
আর যারা তরুণ উদ্যোক্তা আছেন, যাদের এগুলোর ছবি প্রয়োজন, আপনি একটু ভিজিট করবেন আমাদের পেজ, হ্যাঁ আমাদের এম এস ফ্যাশন হাউস পেজে আপনারা এটা ছবিটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ সুন্দর। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, আপনারা চাইলে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, তবে কুরিয়ারে নিলে আপনার খরচটা একটু কম আসবে, বুঝছেন? কুরিয়ারে নেওয়ার চেষ্টা করবেন সবাই। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সুন্দরবনে আমরা প্রোডাক্ট পাঠাই দিই। এই দেখেন, আর আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলেই আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন হাউস। আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন হাউস।
বারো পিস।
যে কোনো দিন যে কোনো সময় আপনারা এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, এগুলো অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
তোর মাথায় গেছে।
এটারও চারটা কালার।
পুরো আর মামা তো মনকে যাইতে মনে হয় সুন্দর হয়।
আর এই ডিজাইনটা তো বলার কিছু নাই, এটা তো একদম অনলাইনের ভাইরাল একটা ডিজাইন, একদম নিম্ন ক্লাস থেকে হাই ক্লাস পর্যন্ত, মিডিল ক্লাসের সবাই এই ড্রেসটা পরছে। খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইন। তো যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আসবেন, আমরা আছি আপনাদের সেবায় নিয়োজিত।
হ্যাঁ, তুমি যে ইংলিশ সারা উল্টা পাল্টা কনফিউজ দূর করে দেওয়া পারি।
যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ, বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসা স্টার্ট করতে পারবেন।
যে যে কাজ করবে তার সে কাজ দিবে।
আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।